পরিবর্তিত পরিস্থিতিতে আমরা অনেকেই হতাশ হয়ে গিয়েছিলাম যে বাংলাদেশের হবেটা কি, আমরা কি পরাশক্তি ক্রীড়নক হয়েই থাকব, আমাদের রাজনীতিবিদরা কি খালি কোন্দল করেই তাদের সময় পার করে দেবেন, বাংলাদেশের ভবিষ্যৎটা কি? এত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যে দেশটি স্বাধীন করেছি আমরা, এই দেশের ভবিষ্যৎটা কি, এটা নিয়ে আমরা অনেকেই সন্দিহান ছিলাম। অনেক শিক্ষিত পিএইচডি ধারীরা আমাদেরকে গণতন্ত্রের সবক দিয়ে গেছেন দেড় বছর ধরে, কিভাবে রাষ্ট্র চলবে, কিভাবে সংবিধান সংশোধন হবে। বাংলাদেশের জনগণ তো ভোট দিতে জানে না, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলে বাংলাদেশের জনগণ ভোট দিতে জানে না, অশিক্ষিত লোকের দেশ, গণতন্ত্র এখানে ফাংশনাল হবে না। অথচ বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি দেখেন, এটি আমার জন্য ছিল দশ নম্বর নির্বাচন। আমার এলাকাবাসী অত্যন্ত উদার, তারা আমার মতো অযোগ্য ব্যক্তিকে পরপর সাতবার জাতীয় সংসদে পাঠিয়েছেন। এইখানে আমি দেখে অবাক হয়ে গেলাম, এই নির্বাচনে দেখালো যে আমাদের পলিটিশিয়ানদের মধ্যে যত মতদ্বৈধতা থাকুক, যত দুর্বলতা থাকুক, যত হীনমন্যতা বোধ থাকুক, বাংলাদেশের সাইলেন্ট মেজরিটি তারা অত্যন্ত দেশপ্রেমিক, শান্ত শিষ্টভাবে, দৃঢ়ভাবে, নীরবে, কোনো ধরনের গণ্ডগোল ব্যতি রেখে দেশের ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু নির্বাচনটি তারা উপহার দিয়েছে জাতিকে বারোই ফেব্রুয়ারি তারিখে। এই নির্বাচন প্রমাণ করে আমাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। বাংলাদেশের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে আগামী দিনে। আমাদের একতাই আমাদের শক্তি। ইনশাল্লাহ আমাদের সব দ্বিধাদ্বন্দ্ব দূর হয়ে গেছে। আমাদের রাজনীতিবিদরা কখনো যদি দেশকে বিপথে নেওয়ারও চেষ্টা করেন, আমাদের ঐক্যবদ্ধ জনগোষ্ঠী, এই দেশের বীর জনতা নিশ্চয়ই তার প্রতিরোধ করবে এবং রাইট ট্র্যাকের উপরে আমাদের দেশকে এবং সরকারকে রাখতে সক্ষম হবে। আমি বাংলাদেশ সামরিক বাহিনীকে আন্তরিক ধন্যবাদ জানাই বারোই ফেব্রুয়ারির একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্যে। আর্ম ফোর্সেস যদি ডিটারমাইন্ড না থাকতো, ডিসিপ্লিন না থাকতো, দেশপ্রেমিক না হতো, তাহলে বাংলাদেশ ছিন্ন ভিন্ন হয়ে যেত। আমি সামরিক বাহিনীর প্রত্যেকটি সদস্যকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি জাতির এই দুঃসময়ে ঐক্যবদ্ধ থাকার জন্যে, জনগণের আশা আকাঙ্ক্ষার সঠিক প্রতিফলন ঘটাবার জন্যে। আগামীকালকে যিনি প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমানের কাছে একটি লিখিতভাবে আবেদন করা উচিত। আমি যদি ক্যাবিনেটে থাকি, যেখানেই থাকি, ইনশাল্লাহ আমি এটা যাতে সঠিকভাবে মূল্যায়িত হয় সেজন্য আমি আমাদের নেতা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে যা যা বলার প্রয়োজন ইনশাল্লাহ বলবো।